প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের নবম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম চ্যাপ্টার দেখো গ্রহরূপে পৃথিবী বলে যে চ্যাপ্টারটি রয়েছে ওই চ্যাপ্টারের অনুশীলনী ক্লাস নিয়ে এলাম। এটা আমার পার্ট ওয়ান ভিডিও। এখানে আমি সঠিক উত্তরটি চিহ্নিত করো বলে যে টপিকটি রয়েছে তোমাদের বইতে, বইয়ের নামটি বলে দিচ্ছি। তোমাদের যে লেখকের বই থেকে আমি এই অনুশীলনীর ক্লাসটি করছি সেটি হচ্ছে বুক ইন্ডিয়ার যে ভূগোল বই, সেই বুক ইন্ডিয়ার ভূগোল বই থেকেই ক্লাসটা করছি, ঠিক আছে? তো যাদের এই বইটা রয়েছে তোমরা বের করে বসো এবং ক্লাসগুলো দেখে নাও। তো দেখো এখানে কি বলা রয়েছে, ফার্স্ট প্রশ্ন, পঞ্চম শতাব্দীতে যে ভারতীয় জ্যোতির্বিদ পৃথিবীর অভিগত গোলাকৃতির কথা ঘোষণা করেন তিনি হলেন পিথাগোরাস, ভাস্কর, আর্যভট্ট, এরাটোস্থেনিস। এখানে সঠিক উত্তর হবে আর্যভট্ট। আর্যভট্টই কিন্তু প্রথম প্রমাণ করেছিল পঞ্চম শতাব্দীতে। তারপরে দেখো ষাট ডিগ্রি উত্তর অক্ষাংশে ধ্রুবতারার উন্নতি কোণ হয় নব্বই ডিগ্রি, জিরো ডিগ্রি মানে শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। এখানে সঠিক উত্তর হবে ষাট ডিগ্রি। তারপরে দেখো পরবর্তী তিন দাগের প্রশ্ন, পৃথিবী নিরক্ষীয় ব্যাসের পরিমাপ হলো বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার, বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার, বারো হাজার পাঁচশো সাতান্ন কিলোমিটার, বারো হাজার পাঁচশো চোদ্দো কিলোমিটার। এখানে দেখো বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার করতে পারো তোমরা, এই যে দেখো বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার করতে পারো তোমরা, কিন্তু এক্স্যাক্ট যেটা আসে বারো হাজার সাতশো ছাপান্ন আসে, এক কম থাকে। তোমাদের এই লেখকের বইতে এটাই দেওয়া রয়েছে, একটু ভুল দেওয়া রয়েছে, ঠিক আছে? এক্স্যাক্ট পরিমাপ যেটা বারো হাজার সাতশো ছাপান্ন হবে, কিন্তু তোমরা বারো হাজার সাতশো মানে বারো হাজার সাতশো ছাপ্পান্ন করতে পারো। এই যে এইটা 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 এটা এটা আমি ভুলে এটাকে দাগিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এইটা করতে পারো, অপশান ক করতে পারো, বা এইরকমই যে ফার্স্ট অপশানটা দেওয়া রয়েছে সেটা করতে পারো। তারপর দেখো পৃথিবী নিরক্ষীয় ও মেরুদেশীয় ব্যাসের তারতম্য হলো ছাপ্পান্ন কিলোমিটার, সাতষট্টি কিলোমিটার, তেতাল্লিশ কিলোমিটার, তেত্রিশ কিলোমিটার। সঠিক উত্তর হবে তেতাল্লিশ কিলোমিটার। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, পৃথিবীর মেরুদেশীয় পরিধি হলো চল্লিশ হাজার কিলোমিটার, চল্লিশ হাজার নয় কিলোমিটার, চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার, চল্লিশ হাজার একশো আট কিলোমিটার। উত্তর হবে চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার, কিন্তু সঠিক যেটা সেটা হচ্ছে চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার, কিন্তু তোমাদের এই লেখকের বইতে এটা দেওয়া নেই, ঠিক আছে? তো এরপর দেখো সাত দাগের প্রশ্নে যাচ্ছি। তো সাত দাগের প্রশ্নে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন নোটিফিকেশন ওপেন রাখবে তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটি বিষয়ের ক্লাস পাওয়ার জন্য, প্রত্যেকটি লেখকের বইয়ের অনুশীলনীর ক্লাস পাওয়ার জন্য, প্রশ্ন উত্তর ক্লাস পাওয়ার জন্য, টেক্সট ক্লাস পাওয়ার জন্য, সমস্ত প্রকার ক্লাস পাওয়ার জন্য। তোমরা দশম শ্রেণীতে যখন উঠবে সেম ক্লাস পাবে, কলেজে যখন উঠবে সেম ক্লাস পাবে। তোমরা সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশান নিতে পারবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে দেখো দশ দাগের প্রশ্ন কি বলেছে, পৃথিবীর গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস, একুশ ডিগ্রি সেলসিয়াস, বারো ডিগ্রি সেলসিয়াস, বাইশ ডিগ্রি সেলসিয়াস। এখানে সঠিক উত্তর হবে যেটা, ঠিক আছে, পৃথিবীর গড় তাপমাত্রা, ঠিক আছে, বারো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে সঠিক উত্তর যেটা হবে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এই বইতে তোমাদের অনেক ভুল রয়েছে, মানে দেখো আমি কোনো বইকে অসম্মান করছি না বা কোনো লেখককে অসম্মান করছি না, যেটা প্রিন্টিং মিস্টেক হয়েছে সেটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, মানতেই হবে। তারপরে দেখো পৃথিবীর বায়ুমণ্ডলে যে গ্যাস দুটির প্রাধান্য রয়েছে তা হলো অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ও ওজোন। তারপরে দেখো নাইট্রোজেন ও অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও ওজোন, উত্তর হবে নাইট্রোজেন ও অক্সিজেন, এটাই হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, জিপিএস পদ্ধতিটি সম্পন্ন করার জন্য মহাকাশে উপগ্রহ অর্থাৎ কৃত্রিম উপগ্রহের কথা বলা রয়েছে, এই জন্য ব্র্যাকেটে কৃত্রিম লেখা রয়েছে, পাঠানো হয়েছে, তার সংখ্যা হলো মানে যে যে সংখ্যায় কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছে আর কি, ঠিক আছে, জিপিএস পদ্ধতির জন্য এটি সম্পন্ন করার জন্য আর কি, তিরিশ, চব্বিশ, তিনটি, মানে চব্বিশটি, তিরিশটি আর তিনটি, এর মধ্যে কোন কোন কতটা মানে কটা পাঠানো হয়েছে, চব্বিশটি হবে সঠিক উত্তর। চব্বিশটি কিন্তু কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছে এই জিপিএস পদ্ধতিটিকে সম্পন্ন করার জন্য। এই ছিল টোটাল তোমাদের এই লেখকের অর্থাৎ বুক ইন্ডিয়ার নবম শ্রেণীর যে বইটি, অর্থাৎ অনি মানে যুধিষ্ঠির হাজরা অনিরুদ্ধ হাজরা লেখার বইটি, এই বইয়ের এই বারোটি প্রশ্ন রয়েছে প্রথম অধ্যায় অনুশীলনীর এমসিকিউর আমি ক্লাস করিয়ে দিলাম। এরপর আমি পার্ট টু ভিডিও ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে। এই পার্ট টু ভিডিও ক্লাসে এই বইয়েরই আবার যে টপিকটি রয়েছে এই অধ্যায়ের অনুশীলনীর সেটা আমি করে দেবো, অর্থাৎ এক দুই শব্দে উত্তর দাও। এইরকমই তোমাদের মার্কেটে যত লেখকের ভূগোল বই রয়েছে সমস্ত ভূগোল বইয়ের ক্লাস পাবে আমার চ্যানেলে, ঠিক আছে। এছাড়া অন্যান্য বিষয়গুলো যা রয়েছে তোমাদের অন্যান্য বিষয়গুলোর সমস্ত লেখকের এরকম ক্লাস পাবে। আর এই বই বা অন্যান্য বইয়ের টেক্সটের ক্লাস প্রথম অধ্যায়ের না দেখে থাকলে তার প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আর এই অনুশীলনীর বিষয়ের উপর একটি প্লেলিস্ট করে দিচ্ছি, তারও লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখছি, অবশ্যই তোমরা চেক আউট করো, ঠিক আছে। ডেসক্রিপশানটা খুলে চেক করো। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো। আজ এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।